সোমবার সন্ধ্যায় শরিয়তপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কেক কেটে বিজয়ের আনন্দ ও যারা এই যুদ্ধে দেশের জন্য আত্মত্যাগ করেছেন তাদের রোহের মাগফিরাত কামনা করে দোয়া করেন উপস্থিত সবাই। আক্তার হোসেন বাচ্চুর সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক আহমেদ রাজু বাবুলের উপস্থাপনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে আলোচনা সভা অনুষ্ঠান শুরু হয়। এ সময় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন উপস্থিত সবাই। এরপর বক্তব্য প্রদান করেন সংগঠনের উপদেষ্টা ও মুক্তিযোদ্ধা কামাল দেওয়ান এবং স্মৃতি বিজড়িত কণ্ঠে বলেন,
আজকে আমি একটু স্যাড যে আমি এই বছরই দীর্ঘ পঁচিশ বছর পরে এই বছরই আমি বাংলাদেশে যেতে পারিনি এবং গত বছরের আমি এই পতাকাটা আমি আমার বাড়ির ছাদে আমি প্রতি বছরের মতো উঠাই। তো এই বছর দুঃখজনকভাবে দেশের এই পরিস্থিতিতে আমরা অনেকেই বাংলাদেশে যেতে পারিনি। যাই হোক, আজকে ষোলোই ডিসেম্বর বিজয়ের দিন, কিছু কথা তো না বললেই নয়। আমি আমার ফেসবুক পেজে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের কিছু ছবি আমি আপলোড করেছি এবং আমি দু নম্বর সেক্টরে আমি আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম। আমাদেরকে বলা হতো অপারেশন হিট অ্যান্ড রান। তো এখানে আমি সেই একটা ছবি আপলোড করছি।
এখানে আপনারা দেখতে পারবেন আমাদের উনিশশো বাহাত্তর সালে যখন বঙ্গবন্ধু ঢাকায় আসে তখন তার পদতলে আমরা এই অস্ত্র সমর্পণ করেছি। এখানে আছেন।
এক্সকিউজ মি, আমি ইমার্জেন্সি দেশে টাকা পাঠাবো।
সিস্টার, আমাদের স্টাফ নেই, মানি ট্রান্সফার করা যাবে না।
আমি তো অলওয়েজ এখান থেকেই দেশে টাকা পাঠাই।
আপনার সমস্যা আমি এখনই সমাধান করে দিচ্ছি, আসুন আমার সাথে। আপনাকে কষ্ট করে এখানে এসে টাকা পাঠাতে হবে না, আপনি ঘরে বসে টাকা পাঠাতে পারবেন।
তাহলে কি আমি এখনই টাকা পাঠাতে পারবো?
জি অবশ্যই, তাই তো নেক মানি অ্যাপটি আমি আপনাকে ডাউনলোড করে দিচ্ছি।
সত্যি আমাকে বাঁচালেন ভাই।
নেক মানি অ্যাপ দিয়ে সর্বোচ্চ রেটে কোনো ফি ছাড়াই টাকা পাঠান নিশ্চিন্তে। আজই ডাউনলোড করুন নেক মানি অ্যাপ।
বক্তব্য রাখেন উপদেষ্টা রমিজউদ্দিন ব্যাপারী, দেলাওয়ার হোসেন মজু ব্যাপারী, নাসির উদ্দিন মাতবর, সহসভাপতি হাকিম শিকদার, সাংস্কৃতিক সম্পাদক আতিকুর রহমান, কোষাধ্যক্ষ আলম শিকদার সহ অনেকেই। সবশেষে ডিনারের মধ্য দিয়ে আলোচনা সভার সমাপ্তি হয়। Jahangir Alam Sikdar, three S T V news.